এক সময় ছিল যখন এই মাটির জন্য প্রাণ দিয়েছিল হাজারো মানুষ। ছাত্ররা রক্ত দিয়েছিল, শ্রমিকরা বুক পেতে দাঁড়িয়েছিল। একটাই স্বপ্ন, একটা স্বাধীন, ন্যায়ভিত্তিক মানুষের বাংলাদেশ। কিন্তু স্বাধীনতা আসার পর যাদের হাতে ছিল দেশের ভবিষ্যৎ, তারা গিলতে লাগল ক্ষমতা। চাঁদাবাজি, দুর্নীতি, বিচারহীনতা, সবকিছু গিলে ফেলল আমাদের স্বপ্ন। জনগণের কণ্ঠ রোধ করে দিল এক স্বৈরাচারী শাসন। কিন্তু সবাই থেমে থাকেনি। একজন উঠেছিল, নাম তার রাশেদ। সে বলেছিল, আমি চুপ করে থাকব না। আমরা এই বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলাম, এদের দাসত্বের জন্য না। গ্রামে শহরে শুরু হলো আরেক যুদ্ধ, কলমে, কণ্ঠে, সোশ্যাল মিডিয়ায়, মাঠে ময়দানে। পুলিশি নির্যাতন, মিথ্যা মামলা, সব বাধা পেরিয়ে এগিয়ে গেল জনতার স্রোত। তুমি যদি আজ না দাঁড়াও, কাল তোমার সন্তানেরা প্রশ্ন করবে, তুমি কোথায় ছিলে যখন অন্যায় শাসন করছিল তোমার ঘরে? এই বাংলাদেশ অন্য কারো নয়, এই বাংলাদেশ আমার, তোমার, আমাদের। তাই চুপ থেকো না, জেগে ওঠো।
এই ধরনের দেশাত্মবোধক ও ইসলামী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করে পাশে থাকুন।